বন্ধুরা, কাল বাংলাদেশ সবার মন খারাপ করে দিয়েছে। আমি ভেবেছিলাম ভারতের সাথে আর পাকিস্তানের ম্যাচ হবে না, এবার একটু আলাদা দেখবো আমরা, কিন্তু বাংলাদেশ একটা জেতা ম্যাচ ছালাই সাজিয়ে পাকিস্তানকে উপহার দিয়ে দিল। তাই পাকিস্তানের সাথে এখন ভারতের ফাইনাল ম্যাচ খেলা হবে। আর এখনো পর্যন্ত 16 বার Asia Cup খেলা হয়েছে, কিন্তু এটা প্রথমবার হবে যে ভারত আর পাকিস্তান ফাইনাল ম্যাচ খেলবে। কিন্তু বাংলাদেশ যদি চাইতো তাহলে তারা পাকিস্তানকে বাড়ি পাঠাতে পারতো, কিন্তু বাংলাদেশ এমন এমন ভুল করেছে যে যেন দেখে মনে হচ্ছিল তারা সব জোশ শেখ হাসিনাকে দেশ থেকে ভাগাতে কাজে লাগিয়ে দিয়েছে। তারা যদি একটুও বাঁচিয়ে রাখতো তাহলে তারা কালকের ম্যাচ জিতে যেত। আসলে কালকের ম্যাচে বাংলাদেশ প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তারপরে কি সুন্দর বলই না করেছে বাংলাদেশ, পাকিস্তানের প্রত্যেকটি প্লেয়ারের প্যান্ট খুলে দিয়েছে তারা। ক্রমাগত পাকিস্তানের উইকেট পড়েই যাচ্ছিল। পাকিস্তান মাত্র 49 রানে 5 উইকেট হারিয়ে ফেলেছিল, কিন্তু 7 নম্বরে এসে শাহিন আফ্রিদি পাকিস্তানের জন্য একটু রান করে। আর বাংলাদেশের খারাপ ফিল্ডিং পাকিস্তানকে আরও বেশি সাহায্য করে রান করতে, কারণ বাংলাদেশ যদি পাকিস্তানের লাড্ডুর মতো ক্যাচগুলো না ছাড়তো কাল, তাহলে পাকিস্তানের 100 রান করতে হাগা বেরিয়ে যেত। তাই পাকিস্তান কাল 135 রান করে 136 রানের টার্গেট দিয়েছিল বাংলাদেশকে। তবে বাংলাদেশের জন্য 136 রান কোনো বড় ব্যাপার ছিল না, কিন্তু পাকিস্তানের বোলাররাও বাংলাদেশের হাওয়া টাইট করে রেখেছিল। শুরুতেই শাহিন আফ্রিদি বাংলাদেশের উইকেট নেয়, তারপরে বাংলাদেশ আর নিজের পায়ে খাড়াই হতে পারেনি, তাদের ক্রমাগত উইকেট পড়েই যাচ্ছিল, যার কারণে একটা ছোট্ট টার্গেটেও বাংলাদেশ 11 রানে পিছিয়ে পড়ে। তবে বাংলাদেশ অবশ্যই ফাইনাল ম্যাচ খেলতে পারত, কিন্তু এখন ফাইনাল ম্যাচ ভারত আর পাকিস্তানের মধ্যেই হবে।